আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে x by y plus y by x equals to 6 হলে আমাদের এই সমাধানটা বের করতে হবে বা এর মান বের করতে হবে। মানে হচ্ছে x square by y square plus y square by x square equals to what, এটা আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, তো আমরা এখন সমাধানে নেমে পড়ি ওটা বের করার জন্য, এটার মান বের করার জন্য। তো আমরা কি করব, আমাদের যে ইকুয়েশনটা আছে এটা উভয় পক্ষে আমরা বর্গ করে দিব। ঠিক আছে, উভয় পক্ষে আমরা বর্গ করে দিব। তো এটা আমরা এটাকে বর্গ করলাম এবং 6 স্কোয়ারটাকেও বর্গ করলাম। আচ্ছা, এখন দেখেন তো আমি যে এই সাইডটা যে বর্গ করলাম, বিষয়টা এরকম হয়ে গেল না? আমি যদি এক্স বাই ওয়াই কে এ ধরি আর ওয়াই বাই এক্স কে আমি বি ধরি, তাহলে বিষয়টা এরকম হয়ে গেল না, a plus b whole square. হ্যাঁ, এটা হচ্ছে না a plus b whole square. তাহলে এখন আমরা কি করব, এ প্লাস বি হোল স্কোয়ারের a plus b whole স্কোয়ারের সূত্রে ভাঙবো। ঠিক আছে, আচ্ছা এই অংশটা কিন্তু রাফ, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য লিখছি। ওকে, এখন আমরা a plus b whole square সূত্রে ভাঙবো। তাহলে আমাদের a plus b whole square সূত্র কি, এ স্কোয়ার, আমার এ হচ্ছে x by y, a square plus 2a, a হচ্ছে আমাদের এক্স বাই ওয়াই, তারপর হচ্ছে b, 2ab, b হচ্ছে আমাদের y by x plus y square বা বি স্কোয়ার, বি স্কোয়ার কোনটা আমাদের ওয়াই বাই এক্স, আর ওই পাশে তো আমাদের 36 হবে, 6 এর স্কোয়ার হচ্ছে আমাদের 36। আচ্ছা, তো এখন যদি আমরা এটাকে এভাবে রাখি x plus y whole square, তারপর যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে কিন্তু এক্স এক্স কাটা যায়, ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে শুধু 2 থাকে, আর এখানেও আমার কি থাকে y by x whole square, আর এই পাশে থাকে 36। তো এখন আমরা 2কে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে এটা আমাদের খালি হয়ে যাবে, প্লাস তারপর y by x whole square equals to 36 minus 2 করলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে 34। আচ্ছা, x by y whole square যে কথা, x square by y স্কোয়ারও same কথা, ঠিক একইভাবে y by x whole square যে কথা, y square by x square একই কথা। তো তার মানে আমাদের যেটার মান বের করতে বলছিল এই যে x square by y square plus y square by x square equals to what, সেটার মান কিন্তু আমরা বের করে ফেলছি, এই যে x square by y square plus y square by x square equals to 34। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।